তোমরা যারা আর্মড ফোর্সেস medical কলেজ বা army_medical কলেজ অর্থাৎ AFMC বা AMC exam দিবা, তাদের জন্য আজকে এই ভিডিওটা শেয়ার ভিডিও যাচ্ছে। ভাইয়া এই ভিডিওতে একদম তোমাকে হচ্ছে বায়োলজির পূর্ণ একটা সাজেশন দিব। তোমরা ভাই অনেক বেশি রিকোয়েস্ট করেছো যে ভাই বায়োলজি নিয়ে অনেক বেশি প্যারা আছি, বায়োলজি অনেক পড়াশোনা কিন্তু সময় তো একদম কম। এই অল্প সময় কিভাবে আমি বায়োলজিটাকে গুছিয়ে নিতে পারি, কিভাবে আমি বায়োলজির মধ্যে একদম পূর্ণাঙ্গ মার্কস পেতে পারি। ভাই বিশ্বাস, তুমি যদি আজকের এই অ্যানালাইসিস ভিডিওটা দেখো তুমি পরীক্ষার সর্বোচ্চ কম পাবা। হ্যাঁ, আমরা জানি আমাদের বায়োলজির ক্ষেত্রে কম পেতে হলে তোমাকে বেশ কয়েকটা জিনিস মাথায় রাখতে হয়। মনে রাখবা ভাইয়া তোমাকে আজকে এখানে একদম নির্দিষ্ট অধ্যায় বলে দিব, সেই অধ্যায়ের কোন কোন টপিক পড়তে হবে, কি কি পড়তে হবে একদম নির্দিষ্ট করে দিব। যদি এগুলো পড়ে যাও এখান থেকে ভালো একটা কম পেয়ে যাবা। তো প্রথম কথা হচ্ছে আগে দিয়ে এই জাস্ট একটা কথা বলে রাখি, প্রশ্নের সোর্সটা জেনে রাখো, কোথা থেকে পড়তে হয়। প্রথম কথা হচ্ছে এই বছর যে medical ভর্তি পরীক্ষা হয়েছে এই টপিকগুলো অ্যানালাইসিস করে সেখান থেকে ভালো একটা আইডিয়া রাখতে হবে। দেন তোমাকে বিগত 10 বছরের AFMC যে কোশ্চেনটা সেটা নিয়ে আইডিয়া রাখতে হবে। দেন এতদিন তো মূল বই পড়ছো, অনুশীলনী পড়ছো, এখন তার এত কিছু পড়ার টাইম নাই। তাহলে আসো ভাইয়া, তো এখন তোমাকে যেটা দিব সেটা হচ্ছে কোন কোন টপিক লাগবে, জাস্ট একটু মন দিয়ে শোনো, একটু বাইরে কথা শোনো, কোন কোন অধ্যায় লাগবে। আশা করি তুমি সর্বোচ্চ কম পাবা এখান থেকে। হ্যাঁ, আর যারা যারা হচ্ছে ভাইয়ার চ্যানেলটা বা ভাইয়ের পেজটাতে নতুন, অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং ভাইয়ের এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা, আর অবশ্যই পেজটাতে একটা ফলো দিয়ে দিবা। আর আমরা আমাদের এই সাজেশনটাকে দুটো ভাগে ভাগ করেছি। আমরা আজকে এই ভিডিওটাতে হচ্ছে বোটানি সাজেশন দিব। যদি তোমাদের রেসপন্স ভালো পাই তাহলে খুব শীঘ্রই ভাই তোমাদেরকে যে জুলজি সাজেশনটা দিয়ে দিব। তো আসো বোটানি সাজেশনটা আসো। আমরা এই বছর আমাদের medical বোর্ড পরীক্ষা কি কি আসছে, সেখান থেকে আমাদের এখন কি কি পড়া উচিত, পরীক্ষার আগ মুহূর্তে কি কি রিভিশন দেওয়া উচিত। আসো, প্রথম কথা হচ্ছে আমরা দেখছি যে আমাদের এবছর বোটানির মধ্যে অণুজীব থেকে কিন্তু ভালো কোশ্চেন আসছে, অণুজীব থেকে কোশ্চেন আসছে। হ্যাঁ, অণুজীব থেকে তোমার আসছে হচ্ছে হ্যাপাটি, তোমার এই যে ভাইরাস জনিত রোগ নিয়ে, ভাইরাস জনিত রোগ নিয়ে কিন্তু কোশ্চেন আসছে, মোটামুটি ভালো কোশ্চেন আসছে। সো ভাই বলবো তোমাকে অণুজীব অধ্যায়টা ভালো মতো পড়তে হবে এবং অণুজীব অধ্যায়ের ভাইরাস নিয়ে যা যা আছে A to Z ভালো মতো হচ্ছে আইডিয়া রাখতে হবে। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? কারণ অণুজীব থেকে কিন্তু মোটামুটি ভালো কোশ্চেন আসছে। এরপর আসো, তোমাকে যেটা পড়তে হবে সেটা হচ্ছে উদ্ভিদ শারীরতত্ত্ব। ভাই উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে কি লাগবে? উদ্ভিদ শারীরতত্ত্ব তাকে লাগবে হচ্ছে তোমার গ্লাইকোলাইসিস ও ক্র্যাব চক্র। গ্লাইকোলাইসিস ও ক্র্যাব চক্র নিয়ে ভালো একটা আইডিয়া রাখতে হবে, কারণ এবার কিন্তু গ্লাইকোলাইসিস এবং ক্র্যাব চক্র নিয়ে কোন কোশ্চেন আসছে medical বোর্ড তৈরি, সো তোমাকে এখানে আইডিয়া রাখতে হবে। পুরো অধ্যায়টা একবার দেখে রাখবা। তবে ভাইয়া বলে দিচ্ছি যে এখান থেকে হচ্ছে নির্দিষ্ট করে কোন টপিকে তুমি বেশি জোর দিবা, কোন টপিকে বেশি জোর দেওয়া উচিত। কথা ক্লিয়ার কিনা? এরপরে যে নগ্নবীজি এবং আবৃতবীজি উদ্ভিদ থেকেও কিন্তু বেশ কোশ্চেন আসছে, নগ্নবীজি এবং আবৃতবীজি উদ্ভিদ থেকে। এখন কথা হচ্ছে ভাইয়া, এই নগ্নবীজি এবং আবৃতবীজি উদ্ভিদ থেকে যেমন এবার আমাদের medical ভর্তি পরীক্ষা আসছে, বিশ্বের ক্ষুদ্রতম আবৃতবীজি উদ্ভিদের নাম কি, রাইট? তাহলে আমাদের এখান থেকে পড়া উচিত কি? তাহলে আমাদের এই চ্যাপ্টারের মধ্যে প্রকাশ দেওয়া উচিত হচ্ছে নগ্নবীজি এবং আবৃতবীজির যে বৈশিষ্ট্যগুলা, কোনটার মধ্যে কি বৈশিষ্ট্য আছে, এটা হচ্ছে ভালো মতো একবার রিভিশন দেওয়া উচিত। এবং নগ্নবীজি এবং আবৃতবীজির যে উদাহরণগুলো আছে এই উদাহরণটার প্রতি একটু ভালো মতো ফোকাস করতে হবে। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? ভালো মতো একটু মাথায় রাখো, প্রয়োজন একটু নোট করে রাখো, একটু নোট করে রাখো, যাতে তুমি পরীক্ষার আগে যাই পড়ো না কেন এগুলো অন্তত একবার হলেও চোখ বুলাবা। কথা ক্লিয়ার কেন? এখান থেকে মোটামুটি ভালো একটা কম পাবা কিন্তু।
এরপরে আমরা দেখতেছি যে আমাদের উদ্ভিদ প্রজনন থেকে কোশ্চেন আসছে, উদ্ভিদ প্রজনন থেকে কোশ্চেন আসছে। যেমন এবার medical বোর্ড থেকে একটা কোশ্চেন আসছে যে হরমোন প্রয়োগ করে বীজহীন ফল উৎপাদন করার নামটা কি। সো আমাদের এই যে আমাদের উদ্ভিদ প্রজনন, এই উদ্ভিদ প্রজনন থেকে তুমি কি পড়বা? উদ্ভিদ প্রজনন থেকে মেনলি তোমাকে আইডিয়া রাখতে হবে হচ্ছে যতগুলো উদাহরণ আছে, উদ্ভিদ প্রজননের যতগুলো উদাহরণ আছে সবগুলো উদাহরণ সম্পর্কে ভালো একটা আইডিয়া রাখতে হবে। হ্যাঁ, এবং উদ্ভিদ প্রজননের মধ্যে যতগুলো হচ্ছে কাকে বলো আছে, মানে অনেকগুলো থাকে না সংজ্ঞা টাইপসের, এগুলো একটু ভালো মতো দেখবা। তার মানে উদ্ভিদ প্রজনন থেকে কি কি দেখবো, উদাহরণগুলো ভালো মতো ফোকাস করতে হবে এবং হচ্ছে কতগুলো থাকে সংজ্ঞামূলক, মানে এক লাইনে হচ্ছে সংজ্ঞা দেওয়া থাকে, হ্যাঁ, এটা একটু দেখে রাখতে হবে। কথা ক্লিয়ার কিনা, কথা ক্লিয়ার কিনা। এরপর আমাদের মোটামুটি দেখতে হবে কি, আমাদের দেখতে হবে হচ্ছে তোমার এই যে মানে মোটামুটি খুবই ইম্পর্টেন্ট যে ভাই বললাম না উদ্ভিদ শারীরতত্ত্ব, একটু আগে ভাই বললাম যে উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে আমরা দেখলাম যে গ্লাইকোলাইসিস ও ক্র্যাব চক্র নিয়ে একটা কোশ্চেন আসছে। সো উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে আবার একটা কোশ্চেন দিছে এই বছর। সো এই টপিকটা, এই উদ্যোগ খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। যেমন এই কোশ্চেনটা দিয়েছে হচ্ছে কি সম্পর্কে, তোমার হচ্ছে বলেছে উদ্ভিদের অতি প্রয়োজনীয় মাইক্রো পুষ্টি উপাদান সমূহের মধ্যে অন্যতম কোনটা। সো তোমাকে অর্থাৎ এখান থেকে আমাদেরকে নির্দেশ দিচ্ছে যে আমাকে মাইক্রো এবং ম্যাক্রো কি কি আছে এগুলো ভালো একটা আইডিয়া রাখতে হবে। মাইক্রো এবং ম্যাক্রো সম্পর্কে ভালো একটা আইডিয়া রাখতে হবে, ভালো একটা আইডিয়া রাখতে হবে। কথা ক্লিয়ার কিনা? এরপরে আমাদের আরো কিন্তু বেশ কিছু কোশ্চেন আছে। হ্যাঁ, যেমন জীবের পরিবেশ, জীবের পরিবেশ থেকে তুমি উদাহরণগুলো মাস্ট মাস্ট শিখবা। জীবের পরিবেশ থেকে এই অধ্যায় থেকে, হ্যাঁ, তোমার উদাহরণগুলো খুব ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। উদাহরণগুলো সম্পর্কে ভালো একবার চোখ বানাইবা। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? এই যে ভাই আমরা একটু দেখলাম গ্লাইকোলাইসিস নিয়ে আবার কোশ্চেন আসছে, তাহলে আমরা এই পর্যন্ত উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে তিনটা কোশ্চেন পাইছি। তবে এই জন্য ভাই বললাম গ্লাইকোলাইসিস সম্পর্কে, ক্র্যাব চক্র সম্পর্কে এবং হচ্ছে মাইক্রো ম্যাক্রো যা আছে এগুলো সম্পর্কে ভালো একটা আইডিয়া নিয়ে রাখবা। হ্যাঁ, পুরো একটু দেখবা, তবু একটু মানে ওই জিনিসগুলো একটু বারবার হচ্ছে নেড়ে ছেড়ে দেখবা আর কি। কথা ক্লিয়ার কিনা? এরপর হচ্ছে বাইরে বললাম উদ্ভিদ প্রজনন থেকে হচ্ছে তোমার সংজ্ঞাগুলো সম্পর্কে আইডিয়া রাখতে হবে। যেমন আমরা একটু দেখলাম আমাদের একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে পার্থেনোকার্পি নিয়ে, পার্থেনোকার্পির সংজ্ঞা দিয়ে একটা কোশ্চেন আসছে। আমরা আবার দেখছি আমাদের এখান থেকে আবার একটা কোশ্চেন আসছে, সেটা হচ্ছে পার্থেনোজেনেসিস। পার্থেনোজেনেসিস নিয়ে medical বোর্ড তৈরি কি আটটা কোশ্চেন আসছে। সো সংজ্ঞাগুলো খুবই ইম্পর্টেন্ট এবং উদাহরণগুলো খুবই ইম্পর্টেন্ট, মাস্ট মাস্ট জানা রাখবে। উদ্ভিদ প্রজনন থেকে তোমাকে ভাই কি বললাম, সংজ্ঞাগুলো দেখবা, উদাহরণগুলো দেখবা। হ্যাঁ, সংজ্ঞার উদাহরণগুলো মাস্ট মাস্ট দেখে রাখা লাগবে। হ্যাঁ, আচ্ছা কথাগুলো। এরপর আমাদের আর বেশি কিছু নাই আমাদের এখান থেকে। এরপর তোমাকে দেখতে হবে হচ্ছে কি, এরপর দেখতে হবে এই যে এখান থেকে তোমার আর কি কি কোশ্চেন আসছে বোটানি থেকে। আমাদের নগ্ন বীজ এবং আবৃত বীজ নিয়ে আইডিয়া রাখতে হবে, বা নগ্ন বীজ এবং আবৃত বীজ নিয়ে কি কি আইডিয়া রাখবো। প্রথম কথা হচ্ছে এরা একটা কোশ্চেন দিছে যে এক বীজপত্রী মূলের গঠনে কোনটি অনুপস্থিত থাকে। সো ওরা এই কোশ্চেনটা আমাদেরকে বোঝায় আমাদেরকে যে আসলে এক বীজপত্রী মূল, এক বীজপত্রী কাণ্ড, দ্বিবীজপত্রী মূল, দ্বিবীজপত্রী কাণ্ড, এই চারটার মধ্যে কি আছে না আছে, বৈশিষ্ট্য কি, পার্থক্য কি, এগুলো সম্পর্কে ভালো একটা আইডিয়া রাখতে হবে। বা কি বললাম, এক বীজপত্রী মূল এবং কাণ্ড, দ্বিবীজপত্রী মূল, দ্বিবীজপত্রী কাণ্ড, এই চারটা সম্পর্কে ভালো একটা আইডিয়া রাখতে হবে। কোথায় কি বৈশিষ্ট্য, কোথায় কি উদাহরণ, এগুলো ভালো একটা আইডিয়া রাখতে হবে। সো অবশ্যই একটা কোশ্চেন আসছিল যে পাতার গ্রাউন্ড টিস্যুকে কি বলা হয়। সো আমরা সবাই জানি যে পাতার গ্রাউন্ড টিস্যুকে মেসোফিল বলা হয়। সো তোমাকে এই যে পাতা নিয়ে একটু আইডিয়া রাখবা, পাতা নিয়ে একটু আইডিয়া রাখবা। তো ভাইয়া বলবো যে আমরা অল ওভার দেখছি আমাদের বোটানির মধ্যে কিন্তু অনেকগুলো অধ্যায়, তবে সবগুলো অধ্যায় থেকে কিন্তু কোশ্চেন আসে না। তাহলে ওরা কোন কোন অধ্যায়ের উপর গুরুত্ব দিয়েছে, আমরা আমাদের যে AFMC এখানে আমরা কোন কোন অধ্যায়ের প্রতি জোর দিব, একদম to the point শুনবা, টু the point শুনবা, একদম ভালো মতো শুনো। প্রথম কথা হচ্ছে তোমাকে যেটা গুরুত্ব দিতে হবে ভাইয়া, যেটা গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে অণুজীব অধ্যায় দেখতে হবে, অণুজীব অধ্যায় ভালো মতো দেখতে হবে, নগ্নবীজি আবৃতবীজি অধ্যায়টা ভালো মতো দেখে যেতে হবে, উদ্ভিদ শারীরতত্ত্ব দেখে যেতে হবে, কথা ক্লিয়ার, জীব প্রযুক্তি দেখে যেতে হবে, জীব প্রযুক্তি দেখে যেতে হবে। ভাই কথা বুঝতে পারছো কিনা? উদ্ভিদ প্রজননটা একটু দেখে যাওয়া, এই অধ্যায়গুলো বেশি গুরুত্ব দিবা, কারণ এই অধ্যায় থেকে বেশি বেশি কোশ্চেন আসছে। আর ভাইয়া তো বলিয়ে দিয়েছি যে আসলে কোন কোন টপিকগুলো একবার হলেও চোখ বোলাবা। হ্যাঁ, কথা ক্লিয়ার? তো এ হচ্ছে আমাদের বোটানি সাজেশন, এ হচ্ছে আমরা এবছরের কোশ্চেনটা অ্যানালাইজ করে বলেছি যে আসলে আমাদের কি কি পড়া দরকার, পরীক্ষার আগে কি কি অন্তত একবার হলেও চোখ বোলানো দরকার। কথা ক্লিয়ার কিনা? কথা ক্লিয়ার কিনা? তো তোমাদের যদি ভালো রেসপন্স থাকে ভাইয়া জুলজির সাজেশন দিয়ে দিব। আর জুলজির সাজেশন পাওয়ার জন্য, সবার আগে জুলজির সাজেশন পাওয়ার জন্য হচ্ছে ভাই এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের ফেসবুক ও টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দিব, দ্রুত জয়েন যাবা ভাই, ওইখানে হচ্ছে সবার আগে হচ্ছে তোমাদেরকে সাজেশনটা দিয়ে দিব। কথা বুঝতে পারছো কিনা? আরেকটা কথা হচ্ছে আমরা এই AFMC নিয়ে একদম ফ্রিতে এক্সাম দিচ্ছি, ফ্রিতে এক্সাম নিচ্ছি সবার থেকে, একদম ফ্রিতে হচ্ছে গাইডলাইন দিচ্ছি, ফ্রিতে হচ্ছে সাজেশন দিচ্ছি। এগুলো পাবা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে এবং ফেসবুক গ্রুপে। হ্যাঁ, সবাই দ্রুত হচ্ছে এই ভিডিও কমেন্ট বক্স থেকে হচ্ছে টেলিগ্রাম গ্রুপ এবং ফেসবুক গ্রুপের লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাওয়া, একদম প্রস্তুতি হোক একদম ফ্রিতে, তা আবার medijoy-এর সাথে ইনশাল্লাহ বেস্ট হবে। আর অবশ্যই ভাইকে জানাবা এই পরবর্তী তোমরা বাইরে থেকে কোন বিষয়ে সাজেশন চাচ্ছ। জুলজি মাথায় রাখছি, রেসপন্স চাই, যদি একদম ভালো একটা রেসপন্স আসে, যদি ভালো রেসপন্স আসে অবশ্যই তোমাদেরকে জুলজি সাজেশনটা দিয়ে দিব, যে অ্যানালাইজ করে বলে দিব যে কি কি দেখতে হবে না দেখতে হবে। তো আর কেন দেরি করছো, ঝটপট দেখে ভাইকে জানাও। আর অবশ্যই আমাদের চ্যানেলটা এবং পেজটা ফলো দিয়ে বা সাবস্ক্রাইব সাথে থাকো। হ্যাঁ, আর অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাবা, গ্রুপে এবং টেলিগ্রাম এবং ফেসবুক গ্রুপে জয়েন হয়ে সবার আগে এগুলো কালেক্ট করে নিবা। তো সব ভালো থাকো, সুস্থ থাকো, আর medijoy-এর সাথে থাকো। আল্লাহ হাফেজ।